এই ঘটনাটা একবার মন দিয়ে শোনো, তোমাদেরও চোখ দিয়ে জল আসতে বাধ্য হবে। একটি ছেলে আমেরিকা থেকে তার মাকে ফোন করে বলল, মা আমি ঘরে আসছি, তোমাকে নিয়ে আমেরিকায় যাব, সেখানেই সবাই একসাথে থাকবো। কথাটি শুনে মায়ের মুখ হাসিতে ফুটে উঠলো। 5 দিন পর ছেলেটি বাড়িতে এসে বলল, মা এইবার আমরা এই ঘরটিকে বিক্রি করে একেবারে আমেরিকায় গিয়ে সবাই সেটেল হয়ে যাব। সন্তানের খুশির জন্য মা সেই ঘরটিকে বিক্রি করে দিল। তারপর ছেলেটি তার মাকে নিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিল। সেই ছেলেটি তার মাকে একটি চেয়ারে বসিয়ে বলল, মা তুমি এখন এখানে বসো, আমি টিকিটের ব্যাপারে জিজ্ঞাসা করে আসি। তারপর 1 ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু ছেলেটি ফিরে আসলো না। তখন এয়ারপোর্টের একজন কর্মচারী এসে মাটিকে বলল, কাকিমা আপনি তো এখানে অনেকক্ষণ ধরে বসে আছেন। তখন তার মা বলল, আমার ছেলে টিকিটের ব্যাপারে জিজ্ঞাসা করতে গেছে। সেই কর্মচারী তার ছেলের নাম জানতে চাইলো। নাম জানার পর বলল, আপনার ছেলে তো প্লেনে উঠে আমেরিকা চলে গেছে। এই কথাটি শুনে তার মায়ের চোখ দিয়ে জল আসতে শুরু করলো। তার মা বিক্রি করা বাড়িতে আবার ফিরে গেল। সেখানে গিয়ে একটা কোণে চুপচাপ শুয়ে পড়লো। তার পরের দিন সকালে সেই ঘরের নতুন মালিক আসলো। তার মায়ের মুখ থেকে সব ঘটনা শুনে তার মাকে থাকার জন্য একটি রুম দিল। একদিন সেই মালিকটি তার মাকে বলল, আপনার তো অনেক বয়স হয়ে গেছে, আপনি কোনো আপনার আত্মীয়র বাড়িতে চলে যান। কিন্তু তখন তার মা বলল, হয়তো আমার ছেলে আমাকে মনে করে আবার ফিরে আসতে পারে, তখন তার খেয়াল তো রাখতে হবে। এটা থেকেই আমরা বুঝতে পারলাম সন্তানরা যা কিছু করুক না কেন, মা সবসময় তার সন্তানদের কথা আগে ভাবে। আর হ্যাঁ বন্ধুরা, সেলিব্রিটিদেরকে তো সবাই লাইক করে, আজকে দেখা যাক মায়ের জন্য এই ভিডিওতে কজন লাইক করে।